আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, অনেকে পুরাতন তাবিজের কিতাব খুঁজেন, তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি পুরাতন তাবিজের কিতাব। এই কিতাবটা দেখাইতেছি আমি আপনাদেরকে, 1 থেকে 7 খণ্ড তাবিজের কিতাব। এটা হলো আব্বাসিয়া লাইব্রেরির একটা কিতাব। আমি আপনাদেরকে দেখাইতেছি। সর্বপ্রথম এই কিতাবটাই প্রকাশ হয়েছিল। এটার ভিতরে দেখাইতেছি, এটার কাজগুলো অ্যাকুরেট আছে, ঠিক আছে। এটা শর্ষিনা হুজুরের লেখা প্রথম কিতাব, তাবিজের কিতাব। এটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে আরেকটা কিতাব দেখাইতেছি, এটাও খুব পুরাতন কিতাব। এটার পুঁথি আকারে লজ্জাতুন নেসা, পুঁথি আকারে আদি ও আসল কামরূপ কামাখ্যার আশ্চর্য তাবিজ ও তদবির, শেখ কমরুদ্দিন মুন্সি। এটা ইন্ডিয়ার একটা কিতাব। অনেক পুরাতন পুরাতন কিছু তদবির আমল এই কিতাবটার ভিতরে আপনারা পাবেন, ঠিক আছে। তো এই কিতাবটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায়। আরেকটা কিতাব দেখাইতেছি, এই যে দেখেন, আকসিরি ইসমে আজম বা ফকিরি চিকিৎসা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ড একত্রে। তো দেখেন আপনারা এই কিতাবটা, এটাও খুব পুরাতন কিতাব। ইসলামী তদবির এবং মন্ত্রের মাধ্যমে এই কিতাবটা লেখা আছে। তো খুব ভালো কিতাব, এগুলো ইন্ডিয়ান কিতাব। তারপরে আরেকটা কিতাব আপনাদেরকে আমি দেখাইতেছি, এটার নাম হলো তদবিরাতে আকসির। এই কিতাবটা দেখেন আপনারা, এটাও খুব ভালো কিতাব। এটার মধ্যে হাজিরা দেখার নিয়ম টিয়ম সহকারে অনেক তদবির পাবেন। এগুলি পরীক্ষিত কিতাব, ইন্ডিয়ান কিতাব, খুবই ভালো মানের কিতাব। তারপরে আরেকটা কিতাব লাস্টে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই কিতাবটার নাম হলো বাংলা নাফিউল খালায়েক। এটা সর্বপ্রথম এই কিতাবটা বাইরে ছিল। এই কিতাবটা এখন মৌলভী আব্দুর রহিমের লেখা। এই কিতাবটা ফুরফুরা শরীফের। এই কিতাবটা এখন ব্যান হয়ে গেছে, মার্কেট ব্যান হয়ে গেছে। কোরআন মঞ্জিল লাইব্রেরি, যে দেখেন, বরিশাল মার্কেটে নাই এই কিতাবটা। তো এই কিতাবটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, খুবই পরীক্ষিত কিতাব। যারা নিতে চান এই পুরাতন কিতাবগুলো, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো তদবির, আমল এগুলি আপনারা পাবেন ইনশাআল্লাহ।